হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন আর একটি এডিটিং টিউটোরিয়াল নিয়ে। আজকে আপনাদের সাথে নতুন আর একটি PLP file share করবো, যেটা কিনা জন্ম সনদের বাংলা ভার্সন হবে। তো যেটা কিনা বাংলা ভাষায় থাকবে, তো সেটা আপনারা একটি PLP file আকারে পাবেন। তো সেটা কিন্তু PLP ফাইলটা জাস্ট ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটাকে কাস্টমাইজ করে আপনাদের মন মতো কিন্তু প্রিন্ট করতে পারবেন। তো PLP file কোথায় পাবেন তো সেটা আমি ভিডিওর একটা অংশে বলে দিব। তো চলুন এটা কিভাবে কাস্টমাইজ করবেন তো সেটা দেখে নিই। তো এটা কাস্টমাইজ করার জন্য আমাদের পিক্সেল অ্যাপসটি প্রয়োজন পড়বে। তো অ্যাপসটি আপনারা প্লে স্টোরে ইজিলি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট my প্রজেক্টে ক্লিক করে দিবেন। তো আমার এখানে দেখুন যে হিউজ PLP show করছে। তো এরপর আপনাদের শো করবেন, আপনারা .plp তে ক্লিক করুন উপরেতে। তো এরপর আপনাদের এখানে সরাসরি ডাউনলোড ফোল্ডারটি ওপেন হয়ে যাবে। তো যেখানে কিনা PLP ফাইলটি ডাউনলোড করলে সঠিকভাবে যদি ডাউনলোড করে থাকেন এখানে চলে আসবে। তো যদি ডাউনলোড ফোল্ডারটি ওপেন না হয় সরাসরি আপনারা অ্যারো অপশনে ক্লিক করবেন। দেন এরপর যেখানে ডাউনলোড হয়েছে তো সেটা কিন্তু সিলেক্ট করতে পারবেন এখান থেকে। তো আমার ফাইলটা যেহেতু পিকচারের ফোল্ডারে রয়েছে, তো এই যে দেখুন যে জন্ম সনদ বাংলা ভাষা, তো এটার উপর জাস্ট ক্লিক করে দিব। তারপর এখান থেকে ওপেন এন্ড এ ক্লিক করে দিব। তো তাহলে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এটা চলে আসছে। তো এরপর এটাকে আপনাদের মন মতো কাস্টমাইজ করতে হবে। তো আপনাদের যেই জাতীয় জন্ম সনদটা রয়েছে তো সেটা অনুযায়ী কিন্তু এটা কাস্টমাইজ করতে পারবেন A to Z। তো এরপর এটাকে কিভাবে কাস্টমাইজ করবেন তো সেটা একটু দেখিয়ে দিই। তো চলুন, এর জন্য আপনারা এই লেয়ার অপশনে ক্লিক করুন। তো এরপর এখানে দেখুন যে A to Z কিন্তু এখানে রয়েছে। তো এটাকে আপনারা কিন্তু A to Z এখান থেকে দেখুন সবকিছু চেঞ্জ করতে পারবেন, নাম থেকে শুরু করে মাতার নাম, পিতার নাম। তো সবগুলো দেখাতে গেলে কিন্তু অনেক লং হয়ে যাবে। তো একটা প্রসেস দেখিয়ে দেবো, তো সেম প্রসেস হবে। তো আমি এখান থেকে নামটা চেঞ্জ করে দেখে দেখুন এখানে মোহাম্মদ জহিরুল হাসান দেওয়া রয়েছে। তো আপনারা পেন্সিল আইকনের পাশে দেখুন পেন্সিল আইকন, তো এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আবারও পেন্সিল আইকনে ক্লিক করে দিন। দেন এখান থেকে আপনারা কিন্তু আপনাদের নামটা এখানে বসিয়ে দিবেন। তো যার জন্য তৈরি করছেন তো তার নামটা এখানে বসিয়ে দিবেন। আমি এখানে একটি নাম বসিয়ে দিই, যেমন আরিয়ান বসিয়ে দিই। আমি এখানে আরিয়ান দিয়ে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন আরিয়ান নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে করে A to Z সবকিছু চেঞ্জ করতে পারবেন। তো এখানে যদি একটা একটা ধরে চেঞ্জ করে দেখতে যায় তাহলে কিন্তু খুব লম্বা হয়ে যাবে ভিডিও। তো বড় ভিডিও কিন্তু আপনারা কেউই দেখেন না।
তো আমি জাস্ট একটা দেখিয়ে দিলাম, সবকিছু কিন্তু এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো এরপর যদি আপনারা একটু অভিজ্ঞ ডিজাইনার হন তো তাহলে কিন্তু আর একটু ভালো করে কাস্টমাইজ করতে পারবেন। তো এরপর বলে দিচ্ছি এই PLP ফাইলটা কোথায় পাবেন। তো এই PLP ফাইলটা ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এখানে জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হওয়ার পরে কিন্তু এই PLP ফাইলের লিঙ্কটা ওইখানে পেয়ে যাবেন। তো এরপর ওখান থেকে ডাউনলোড করে ইজিলি কাস্টমাইজ করতে পারবেন। তো আপনাদের কাস্টমাইজ হয়ে গেলে এরপর সেভ করতে হবে। তো সেভ করার জন্য উপরে সেভ আইকনে ক্লিক করুন, দেন এখানে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে এখান থেকে কাস্টমে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আলট্রাটা সিলেক্ট করে দিন। তো এরপর এখান দেখুন সেভ টু গ্যালারি রয়েছে, তো এখানে ক্লিক করে দিলে আপনাদের ফটোটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন আপনারা এটাকে যে কোনো জায়গা থেকে প্রিন্ট করে নিতে পারবেন অথবা যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন। তো I hope guys ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, এ পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন।